একটা মেয়েকে ভালোবাসতে বাধ্য করে তুমি নিজে বদলে যাও। মেয়েটা তো তোমাকে ভালোবাসতে চায়নি, তোমার জন্য পাগলামিও করেনি। একটা মেয়ে যখন তোমাকে পাত্তা দেয় না, তখন তুমি কি না করো তার জন্য। পাগলামি করতে করতে তাকে ভালোবাসতে বাধ্য করো। সে যা বলবে তাই করবে, যেভাবে বলবে সেভাবেই চলবে। অর্থাৎ যে কোনো মূল্যে তুমি তাকে পাওয়ার চেষ্টা করো। আর যখন সে পটে যায়, সেও তোমার প্রেমে পড়ে যায়, তোমার ভালোবাসায় পাগল হয়ে যায়, তখন তুমি বদলে যাও, নিজের ইচ্ছে মতো চলো, অবহেলা করো, ব্যস্ততা দেখাও, অথচ অন্যদিকে অন্য কাউকে আবার নতুন করে পটানোর ধান্দা তোমার ঠিক চলছে। ব্যস্ততা তো শুধু পিছু ছাড়ানোর অজুহাত মাত্র। তাহলে কি প্রাপ্তিতেই সমাপ্তি নেই? পেয়ে গেলে মানুষের কদর বোঝো না তুমি। সে তখন তোমাকে ছাড়া থাকতে পারে না। তখন তুমি বুঝিয়ে দাও তাকে ছাড়া দিব্যি ভালো আছো। কোথায় গেল তোমার এত ভালোবাসা? কোথায় গেল তোমার এত পাগলামি? তোমার অবহেলা সহ্য করতে না পেরে যখন সে নিজেকে ঘুচিয়ে নেওয়ার চেষ্টা করে, একটু ভালো থাকার জন্য অন্য কাউকে চয়েস করে, ওই সময় সে তোমার কাছে বেইমান হয়ে যায়। বাহ, কি সুন্দর নিয়ম তোমার। তুমি তো ভাই তাকে কখনো গুরুত্বই দাওনি। দিনে দিনে তুমি তাকে মানসিক রোগী বানিয়ে দিয়েছ, শান্তি খুঁজে নিয়েছ অন্য কারো মাঝে। তাহলে সে আর কতদিন তোমার পিছনে পড়ে থাকবে? সেও তো মানুষ, সে তো ভালো থাকতে চায়। নিজের ইচ্ছে মতো অবহেলা করবে, যখন যা ইচ্ছে তাই করবে। আর এটা সহ্য করতে না পেরে সে যখন অন্য কারো হাত ধরবে, তাহলেই দোষ। আরে ভাই, তুমি যে তাকে ঠকিয়ে আরো আগেই অন্য কারো হয়ে গেছো, তার বেলা কোনো দোষ নেই। সব দোষ বুঝি মেয়েদেরই হয়, তাই না?